আমার সাথে নাহিদের কোনো পারিবারিক সম্পর্ক নেই তবে চিকিৎসার স্বার্থে এই আন্দোলনের সফলতার স্বার্থে আসলে আমি চেয়েছিলাম যে ওর প্রাণটা বেঁচে থাকুক সুস্থ থাকুক এবং দ্রুত চিকিৎসাটা শুরু হোক তখন আমি আসলে ওই মুহূর্তে আমি ভাই পরিচয় দিতে আসলে বাধ্য হয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আপনারা ভর্তি নেন সে আমার ভাই আমি এ বলেছি যে আমার ভাই নাহিদ ইসলাম আপনারা ভর্তি নেন তো আমার এইটুকু কথাই ওকে ভর্তি এবং চিকিৎসা শুরু করে দিয়েছে যে আমাদেরকে গণস্বাস্থ্য এইভাবে করে মূল্যায়ন করে তো আমারও প্রশ্ন আসলে আমিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি যে আমার নিয়োগপত্র এবং সেই সাথে প্রজ্ঞাপন জারি করেছেন সবকিছু আমিও আপনাদের মতোই সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেয়েছি এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল বা পরিবারের সদস্য

তো আসলে নিয়োগ দেওয়ার জন্য সে ঢাকায় না ঢাকার বাইরে ম্যাটার বাট একটা জিনিস ম্যাটার করে সেটা হচ্ছে গিয়ে সেই মানুষটার উপস্থিতিটা তো সেক্ষেত্রে আমার কিন্তু কোনো উপস্থিতি ছিল না নাম্বার নাম্বার ওয়ান টু হচ্ছে গিয়ে সেই কলামটা যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন যে বিডি প্যারোনামা নামে যে কলামটি লেখা হয়েছে যে অনলাইন পোর্টালে সেই শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি বাক্য কিন্তু অসত্য লেখা হয়েছে ইভেন আমার ইউনিভার্সিটি আমার হাজবেন্ডের নাম এবং আমার যে নিয়োগের ব্যাপার এবং নাহিদের বোন এই যে নানাভাবে মুখরোচ রসালো যে একটি নিউজ তারা প্রকাশ করেছেন এটি টোটালি একটি অসত্য বিভ্রান্তিকর এবং আমাকে মানহানি করার জন্য আমাকে অপ্রস্তুত করার জন্য রাজনৈতিক অঙ্গনে আমার বিচরণ সংকীর্ণ করার জন্য একটি শ্রী উদ্দেশ্য প্রণীতভাবে আমার পিছনে এভাবে ষড়যন্ত্র করছে বলে আমি মনে করছি আমার সাথে নাহিদের কোন পারিবারিক সম্পর্ক নেই তবে একটি সম্পর্ক আছে সেটি হচ্ছে আমি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য নাহিদ আসিফ মাহমুদ এবং নুসরাত তাবাসম এরা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার দায়িত্বশীল তখন দীর্ঘদিন যাবত আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি তাদের সাথে আমার একটি ভাই বোনের সম্পর্ক ছিল সেই সাথে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছি করোনার সময় হল ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য আমরা একসাথে অনেক আন্দোলন সংগ্রাম করেছি তখন একটা ঢাবিয়ার সম্পর্ক আমাদের ভিতরে গ্রো করে তো সর্বশেষ কথা হচ্ছে গিয়ে আহ সালে জুলাই মাসে ছিল আমাদের একটি মুক্তিযুদ্ধের মতো বা তার থেকেও ভয়ঙ্কর একটি সময় আমরা পার করছিলাম ঠিক সেই মুহূর্তে আমার কাছে মনে হয়েছিল যে খালিদ বিন ওয়ালিদের মতো আহ নাহিদ ইসলাম ভূমিকা পালন করছিলেন যেমনটা আপনারা দেখছিলেন যে তিনি সমন্বয়কদের মধ্যে সমন্বয়ক বা অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম তো সেখান থেকে আসলে আহ আপনারা দেখতে পেয়েছেন যে ওকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল তারপরে তাকে রাত ভর নির্যাতন করা হয়েছিল এবং সেই সাথে আসলে তখন একুশে জুলাই তাকে মেরে আসলে ফেলে রাখা পূর্বাচলে হয়েছিল চোখ বন্ধ অবস্থায় তখন সিএনজি নিয়ে সে গণস্বাস্থ্যে আসে তার সাথে ওয়াইফ ছিল এবং সে প্রচন্ড অসুস্থ ছিল ঠিক ওই মুহূর্তে তাকে ইমিডিয়েটলি যদি আমরা চিকিৎসার ব্যবস্থা না করতে পারি তাহলে তার জীবনের প্রাণের একটি সংশয় ছিল তো সেই জায়গা থেকে আসলে যে যে জরুরি বিভাগে ডাক্তার ছিলেন তারা করছিলেন নানা ধরনের কন্ট্রোভার্সিতে চেষ্টা করেছিলেন মানে পিছনের গল্পটা জানতে চেয়েছিলেন এবং সেই কর্তৃপক্ষের প্রতি বা ওখানকার ডিউটি রত ডাক্তারের প্রতি নির্দেশনা ছিল এমনটাই ডিজিএফআ যে কোনো আহত শিক্ষার্থীদের কোনো ধরনের চিকিৎসা দেয়া হবে না তো সেই জায়গা থেকে আসলে ওনারা একটু চাপ বা প্রেশার ক্রিয়েট করতেছিল তো আমি দীর্ঘদিন যাব ডক্টর জাফরুল্লাহ সারের সাথে কাজ করার আমার সৌভাগ্য হয়েছিল তখন আসলে একেবারে টপ টু বটম গণস্বাস্থ্যের সকলের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং বা চেনা পরিচিতি বা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর যে স্ত্রী রয়েছেন শ্রীন হকাপা তার সাথেও একটি ভালো আমার সুসম্পর্ক ছিল তখন আমি তাদের সাথে কমিউনিকেশন করে যোগাযোগ করে আসলে নাহিদকে ভর্তির জন্য ব্যবস্থা করি এবং ঠিক ওই মুহূর্তে নাহিদের আব্বা আম্মা ছিলেন না ওর ওয়াইফ ছিলেন এবং ওর ওয়াইফ অনেক প্যানিক হয়ে গিয়েছিলেন তো স্বাভাবিকভাবে একটু ফর্মালিটি ব্যাপার আছে কিছু পূরণ করার ব্যাপার আছে তো আবার ওর সাথেও থাকতে হয় সব কিছু মিলিয়ে ইনব্যালেন্স হওয়ার কারণে তখন হচ্ছে গিয়ে আমাকে আমার সহযোদ্ধা জিলু খান ফোন দিয়েছিলেন বলেছেন যে নাহিদকে দ্রুত ভর্তি করার ব্যবস্থা করেন আপনি তো তখন আমি তাকে ভর্তি করানোর স্বার্থে চিকিৎসার স্বার্থে এই আন্দোলনের সফলতার স্বার্থে আসলে আমি চেয়েছিলাম যে ওর প্রাণটা বেঁচে থাকুক সুস্থ থাকুক এবং দ্রুত চিকিৎসাটা শুরু হোক তখন আমি আসলে ওই মুহূর্তে আমি ভাই পরিচয় দিতে আসলে বাধ্য হয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আপনারা ভর্তি নেন সে আমার ভাই আমি এটাও স্পেসিফিক ভাবে আমার আমার কাজিন ও এটা ভাই বা সে আমার আপন ভাই এই ধরনের কোনো ওয়ার্ড ইউজ করা হয়নি শুধু বলেছি যে আমার ভাই নাহিদ ইসলাম আপনারা ভর্তি নেন তো আমার এইটুকু কথাই ওকে ভর্তি এবং চিকিৎসা শুরু করে দিয়েছে যে আমাদেরকে গণস্বাস্থ্য এইভাবে করে মূল্যায়ন করে আপনি আমার ভাই আপনি সাংবাদিক দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদের সাথে কাজ করেছেন আমাদের আন্দোলন সংগ্রাম গুলো আপনারা সবসময় জনগণের কাছে পৌঁছে দিয়েছেন ধরেন আপনি বাইক অ্যাক্সিডেন্ট করেছেন বা এজ এ এক্সাম্পল একটা আল্লাহ না করে একটা বিপদ হয়েছে আমার সামনে আমি আপনাকে নিয়ে হসপিটালে গেলাম চিকিৎসা দেওয়ার জন্য সেখানে আপনি আমার কাজিন বড় ভাই আপন ভাই ফুপাত ভাই ডাজেন্ট ম্যাটার আমার আমার উদ্দেশ্য হবে যে আপনার সুস্থতা সেই জন্য যদি আমার বলতে হয় যে আপনি আমার ভাই বা আপনি আমার রিলেটিভস সেটা বলে যে আপনার চিকিৎসাটা দ্রুত শুরু করা যায় আপনার প্রাণটা হচ্ছে বড় কথা তো সেই কাজটাই আসলে আমি ওই ডিমান্ড করেছে এবং তখনকার সময় আমি এই সিদ্ধান্ত নিতে আসলে বাধ্য হয়েছিলাম এবং সেভাবে করেই আমি কাজ করেছি এবং সেইভাবে করে আসলে বিষয়টা ফ্ল্যাশ হয়ে গেছে এটা ডিজিএফআই করেছেন ডিজিএফআই সিসি ক্যামেরা ফুটেজ দেখেছে যে নাহিদ ইসলামকে কে ভর্তি করিয়েছে তখন দেখেছে সাথে আমি আছি এই মেয়েটাকে ফাতিমা তাসমিন ফাতিমা তাসমিনকে কি পরিচয় ভর্তি করিয়েছে ডিউটিরত অফিসার তারা বলেছেন যে ওখানকার যে ডাক্তার ছিলেন তারা বলেছেন যে তার ভাই পরিচয় ভর্তি করিয়েছেন না ওই ওইখান থেকেই আসলে বিষয়টা আমার উপরে হুলিয়া জারি হয় নজরবন্দি করা হয় আমার উপরে নানা ধরনের মহিলা ফোর্স দিয়ে আমাকে তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হয় আমার রুমে আমার পরিবারের লোকেরা খাবার দিতে পারতো না কেউ আমার সাথে দেখা করতে যেতে পারতো না ইভেন আমার লেখা আমার রুমের সামনে আমি ত্রিশ তিনশো দশ নম্বর কেবিনে ছিলাম এরকম বড় করে লেখা ছিল যে বিনা অনুমতিতে এই রুমে প্রবেশ নিষেধ আমি পেশেন্ট বা আমি পেশেন্টের অ্যাটেন্ডেন্ট আমার রুমে কি আসবে না আসবে সেই লেখা ডিজিএফআই লেখার কে তো এইরকম একটা নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছিলাম আসলে ওই সময় ওই পিরিয়ডটা একেবারে একটা ছিল যেমনটা যেমনটা ঠিক তার থেকেও হাজার গুণ তখনকার প্রশাসন অনুকূল ছিল জনগণের কিন্তু এই যে প্রশাসন এই যে ফ্যাতিস সরকারের যে প্রশাসন দেখেছেন হাতিনা সরকারের যে প্রশাসন তারা তো মদত পুষ্ট ছিল পাঁচাটা ছিল তো সেই পাঁচাটা গোলামরা আসলে আমাদের উপরে এইভাবে করে মানসিক চর্চার করেছেন এখন যে বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট ভাবে একেবারে ক্লিয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে গিয়ে নাহিদ আমার ভাই আমি তার বোন এটা আসলে ফ্যাক্ট না ফ্যাক্ট হচ্ছে কোটায় চাকরি পেলেন নাহিদের বড় বোন ফাতিমা তাসনিম কোটার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন সেই কোটায় আমি আমি চাকরি নিব এত নৈতিক অধপতন আমাদের হয়নি বা নাহিদের হয়নি বা আমাদের কারোই হয়নি আমরা নতুন প্রজন্ম আমরা দিতে এসেছি আমরা কিছু নিতে আসিনি আমাদের বৃহৎ